বন্ধুরা, তোমাদের এখন একটা মহান জায়গার ভিডিও দেখাবো। নিশ্চয়ই বুঝতে পারছো এটা কোন জায়গা। এই তার গেট, আমি তোমাদের ভেতরটা ঢুকে দেখাবো। এটা কাশীপুর উদ্যানবাটি, এটা অফিস ঘর। 16ই আগস্ট 1886 সালে ঠাকুর পরমহংসদেব জীবনের শেষ কয়েকটা বছর এখানে কাটিয়েছিলেন। প্রথমে তোমাদের বাইরেটা দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে তোমাদের ভেতরে নিয়ে যাব। কল্পতরু স্থল এইটা। এই গাছের তলায় ঠাকুর বলেছিলেন তোমাদের চৈতন্য হোক। এখানেই উনি কল্পতরু হয়েছিলেন।
দাদা একটু তুলে দেবেন ছবি?
ঠাকুর দেহ রেখেছিলেন 16ই আগস্ট 1886। তার জীবনের শেষ কয়েকটা বছর এখানেই তিনি ছিলেন। দূরে যে বাড়িটা দেখা যাচ্ছে সেই বাড়িতেই। খুব সাজানো গোজানো এই কাশীপুর উদ্যানবাটি। জীবনের শেষ কয়েকটা বছর উনি এখানে ছিলেন। তার শিষ্যদের নিয়ে এই বাড়িতেই থাকতেন। এখনো মন্দির খোলেনি। কোন ঘরে ঠাকুর থাকতেন নাম্বার দিয়ে বোঝানো হয়েছে ভক্তদের।
এখানে একটি পুকুর। বন্ধুরা, এই ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি এখানেই ভিডিওটাকে শেষ করলাম। পরের ভিডিও আমি ভেতরটা তোমাদের দেখাবো।